আপনি কি আপনার স্কিনে হাইপার পিগমেন্টেশন, মেচতা, সানবার্ন, আনইভেন স্কিন টোন এবং ব্ল্যাক প্যাচেসের মতো এরকম ডার্ক স্পট নিয়ে ভুগছেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও আপনি একটা ভালো কোনো প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না, তাই তো? আজকের ভিডিওটা আপনার জন্য। Hello everyone, it's me Bani, আমি hair and makeup artist, brand promoter and lifestyle blogger. আপনাদেরকে আজকে এমন একটা ভাইরাল আমাদের পেজের প্রোডাক্ট দেখাবো, যেই প্রোডাক্টটা আপনারা যখন ইউজ করবেন আপনারা একদমই এটার একদমই পাগল হয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে one of the best product, আমাদের viral product Bossy cream and Bossy serum. আপনারা এই ক্রিমটা নাইটে ইউজ করবেন, যেটা আপনার স্কিনের হাইপার পিগমেন্টেশন, লাল তিল, মেচতা, তারপর আনইভেন স্কিন টোন, ব্ল্যাক প্যাচেসের মতো সব কিছু ডার্ক স্পট ক্লিন করে আপনার স্কিনটাকে একদমই নতুনের মতো একটা স্কিন দিতে হেল্প করবে, সাথে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতেও হেল্প করবে। এন্ড then রাতের বেলা ক্রিমটা যেদিন ইউজ করবেন এর পরের দিন আপনি ইউজ করতে পারেন বসি সিরাম, যেটা কিনা আপনার ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে হেল্প করবে, প্লাম্পি করতে হেল্প করবে, আপনার স্কিনের হাইড্রেশনটাকে, নারিশমেন্টটাকে ধরে রাখতে হেল্প করবে। সো আর দেরি কেন, আমাদের এই ভাইরাল প্রোডাক্টটা নেওয়ার জন্য এক্ষুনি অর্ডার করার জন্য আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটা ভিজিট করবেন, সেখানে গিয়ে চট জলদি অর্ডার করে ফেলবেন। এই ঈদে আপনি যেন থাকেন অতুলনীয়, একদমই ডিফারেন্ট, তার জন্যই কিন্তু আমরা আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসছি। সো সবাই ভালো থাকবেন, টাটা।